আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব। আসাম।
বুইড়াই কইল কি, ওই হাঁটতে পারছে না 2 কিলোমিটার, এখানে এসে বলছে ভারত নাকি দখল করবে, কলকাতা দখল করবে। বাড়ি লুটপাট করছে, যেখানে হিন্দুদের ধর্ম পালন করতে পারছে না, ওদেরকে স্বাধীনতা দিতে পারছে না, আবার বলছে নাকি কলকাতা দখল করবে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। আপনারা দেখছেন Jago Hindu Sanatani YouTube channel. তো সনাতনী ভাই বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন এবং যার যার জায়গাতে কুশল রয়েছেন। তো আজকে একটা বড় নিউজ দেখতে পেলাম, হাসি পাচ্ছে, আবার মনের মধ্যে একটু ক্রোধ হচ্ছে। 4 দিনের মধ্যে নাকি বাংলাদেশ থেকে এসে কলকাতা এবং আসাম দখল করবে, তাদের সঙ্গে নাকি আমেরিকাও পারবে না। বাংলাদেশে জনসংখ্যা যদি বলা যায়, তাহলে মুসলিম জনসংখ্যা রয়েছে আপনার 14 কোটি, আর যদি ভারতের সঙ্গে দেখা যায় তার থেকে আরও 10 ডাবল। ভারতে বর্তমানে 100 কোটিরও সনাতনী হিন্দু রয়েছে। তো কত বড় সাহস, কত বড় কলজা ওদের যে বাংলাদেশ থেকে এসে নাকি কলকাতা দখল করবে। মানে নির্লজ্জা আর একটা হাসির মুখামুখি এসে পড়েছে এখন বর্তমান পরিস্থিতি। চলুন আমরা একটু শুনে আসি।
ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব। আসাম দখল করে
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব। আসাম দখল করে নেব।
শুনে হয়তো আপনাদের হাসি পাচ্ছে, বুইড়াই কইল কি, ওই হাঁটতে পারছে না 2 কিলোমিটার, এখানে এসে বলছে ভারত নাকি দখল করবে, কলকাতা দখল করবে। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, যে বাংলাদেশটাকে তালিবানি দেশ করেছে মৌলবাদীদের হাত ধরে ইউনূস উপদেষ্টা, সেই দিকে চোখ নেই, ভারত নাকি কলকাতা নাকি দখল করবে।
ভারতে যদি বলা হয়, যদি ভারতে যদি সি করে দেয় না, তাহলে বাংলাদেশ ডুবে যাবে। আবার বলছে ভারত কলকাতা নাকি দখল করবে। তাদের লজ্জা নেই, লজ্জা এখন মানে নির্লজ্জা একটা জাতি, যেখানে হিন্দুদের উপরে নির্লজ্জাভাবে হামলা করছে, হিন্দুদেরকে মারছে, হিন্দুদের ঘরবাড়ি লুটপাট করছে, যেখানে হিন্দুদের ধর্ম পালন করতে পারছে না, ওদেরকে স্বাধীনতা দিতে পারছে না, আবার বলছে নাকি কলকাতা দখল করবে। বুইড়ায় কয় কি, মানে বুইড়ার এখন দিমাগ খারাপ হয়ে গেছে। আমি তো নিউজে দেখছিলাম, রিপাবলিক বাংলা এবং আর অন্য অন্য নিউজ, কলকাতা নিউজগুলো দেখছিলাম যে জনগণ মানে সাধারণ পাবলিকের কাছে জিজ্ঞেস করছে যে বাংলাদেশ নাকি কলকাতা দখল করবে, তখন বলছে যে ওদের মাথা খারাপ, পেট খারাপ। তো পেট খারাপ না, মানে গাঁজা সস্তা হয়ে গেছে ওই দেশে, গাঁজা খায়া এখন কি করবে? এখন তো মানে কিছু দিশাহারা পাচ্ছে না যে এখন এই পাগলে কথা আছে না, পাগলে কিনা খায়, পাগলে কিনা বলে ছাগলে কি খায়, এই হলো তাদের দশা। ওরা নাকি বলে পশ্চিমবাংলা দখল করবে। এখন আমাদের বর্তমানে বিশ্বের মধ্যে আমাদের ভারতবর্ষ শক্তিশালীর দিক দিয়ে চতুর্থতম রয়েছে, চতুর্থতম রয়েছে। আর ভারতের দিকে কেউ চোখ তুলে তাকানোর মতো কোনো হিম্মত নেই। আজকে ভারতকে নাকি ওরা কলকাতা নাকি দখল করবে। আমাদের মোদি সরকার থাকতে, আমাদের রাজনাথ সিং থাকতে, অমিত শাহ থাকতে ভারতের একটা পাতাও তারা উঠে নিতে পারবে না। আবার বলছে নাকি ভারত দখল করবে। নির্লজ্জা জাতি, যেখানে হিন্দুদেরকে স্বাধীনতা দিতে পারছে না, প্রতিনিয়ত হিন্দু নিধন চলছে, হিন্দু নিধন চলছে, হিন্দুদের কিভাবে অত্যাচার চালাচ্ছে, সেখানে তাদেরকে স্বাধীনতা দিতে পারছে না, আবার এখানে বড় বড় কথা বলছে। আজকে আমি একটা কথাই বলবো যে আপনারা যারা হিন্দু রয়েছেন, যারা হিন্দু সনাতনী, কাট্টা সনাতনী হিন্দু রয়েছেন, তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। আর হিন্দু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, কারণ এই Jago Hindu Sanatani YouTube চ্যানেলের মাধ্যমে আমি আরও কিছু প্রয়াস করছি, চেষ্টা করছি প্রচার করার জন্য। কারণ আমাদের হিন্দু সমাজ এখনও শুয়ে আছে, হিন্দু সমাজ জাগছে না, হিন্দুদের মধ্যে একতা নেই, হিন্দুদের মধ্যে ঐক্য নেই, ঐক্যবদ্ধ নেই। এই জন্য আমাদের জাতির আজকে এই দশা। আজকে রাজনীতি করতে করতে তাদের জীবন শেষ হচ্ছে। আমাদের ভারতবর্ষের মধ্যে হিন্দুদের মধ্যে একতা না থাকার কারণে আজকে আমাদের এই দশা হচ্ছে। আর বাংলাদেশের অবস্থা তো খুবই খারাপ, যে প্রতিনিয়ত হিন্দুদের উপরে নির্যাতন চলছে। আর আমি এই মুহূর্তে একটা নিউজ পেলাম যে বাংলাদেশে যারা হিন্দু রয়েছে তারা তুলসীমালা আড়াল করে চলছে, তুলসীমালা দিয়ে ওপেনলি চলতে পারছে না, তিলক করতে পারছে না, ধুতি পরছে না, যে সনাতনী কালচারটা সেটা তারা ডুবিয়ে দিচ্ছে। তারা মুসলিম কালচার নিয়ে আসছে। একটা মৌলবাদী দেশ হয়েছে যেখানে মৌলবাদীরা হিন্দুদেরকে মানে নির্মমভাবে তাদেরকে হত্যা করছে, হিন্দুদের ঘরবাড়ি লুটপাট করছে, জমি সম্পত্তি দখল করছে, এরকম একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে।
আমি একটা কথা বলবো যে ভারতের সরকারকে, মানে মোদী সরকারকে আমি একটা নিবেদন করছি যে বাংলাদেশকে একটা তামাশা দেখা দেওয়া দরকার। কেন যেভাবে হিন্দুদের উপরে নির্যাতন চলছে, যেভাবে হিন্দু নিধন চলছে, তারপরে বড় বড় কথা বলছে যে তারা নাকি কলকাতা দখল করবে। বাপের হিম্মত আছে? বড় বড় শুধু মুখে ফডং ফডং কথা আছে না যে খালি কলস কখনো খালি কলস গডর গডর করে না, যাদের কিছু নেই তারাই গডর গডর করছে, আর নাকি বলে কলকাতা দখল করবে। বাপের হিম্মত নাই, এখানে খেতে পারবে না, আলু সবজি পেঁয়াজ যখন বন্ধ করে দিবে তখন উপাস থাকছে, হা হা করে তাকায় আছে যে ইন্ডিয়া কখন দিবে, ভারত কখন দিবে, আবার ভারতের বিরোধী করছে। একটা নির্লজ্জা জাতি মুসলিমের যে একটা বর্তমান যে একটা জঙ্গি সংগঠনের তালিবানি সরকার চলছে, এই নিয়ে তো বাংলাদেশটা একটা ধ্বংস অধপতনের পরিস্থিতির মুখোমুখি নিয়ে এসেছে। এবং যারা গরিব রয়েছে, যারা সাধারণ মানুষ, অনেক মুসলিম আছে যারা সাধারণ, যারা এখনও ভদ্র রয়েছে, তাদেরকেও তারা এই পরিস্থিতির শিকার তারা তাদেরকে করেছে। তো তারা এই শিকারের মধ্যে ভাগ নিচ্ছে। তো আমি একটা কথা বলবো, যারা ভদ্র সমাজ মুসলিম রয়েছেন তাদের তালিবানিদেরকে আপনারা সরান। এই ইউনূস যে রয়েছে উনি একটা মৌলবাদী জঙ্গি সংগঠনের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশকে একটা ষড়যন্ত্র করে ধ্বংস করার প্রয়াস করছে। এখানে আপনারা যদি না জাগুন, আপনারা যদি প্রতিবাদ না করুন, তাহলে আপনাদের নিরীহ যারা মুসলিম রয়েছেন তাদের উপরে কিন্তু অত্যাচারের ফলের ভাগ আপনাদেরকে নিতে হবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি। তো হিন্দু সনাতনী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর জাগো হিন্দু সনাতনী ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনারা নিত্য দর্শক হিসাবে আপনারা থাকবেন। আর নিচে কমেন্ট করে জানাবেন। আমি আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সবাইকে ধন্যবাদ। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।